উঠে গেছে সড়কের কার্পেটিং। ভাঙা সরু সড়কে ভোগান্তি নিয়ে চলাচল করছে মানুষ। পাশের নালায় আবর্জনায় ভর্তি, এমনকি বন্ধ হয়ে গেছে পানি প্রবাহ। উনিশশো নব্বই সালে পিরোজপুর পৌরসভাকে প্রথম শ্রেণীতে উন্নীত করা হয়, কিন্তু মূল শহর সহ পৌরসভার অধিকাংশ রাস্তাই ভাঙা। মেরামত করা হলেও কিছুদিনের মধ্যেই তা আবারও আগের অবস্থায় ফিরে যায়। রয়েছে নিরাপদ সুপেয় পানির সরবরাহের অভাব। প্রভাবশালীদের দখলে চলে গেছে শহরের প্রধান দুটি খাল। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বর্ষাকালে সৃষ্টি হয় জলাবদ্ধতার। শীঘ্রই এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি পৌরবাসীর।
প্রথম শ্রেণীর সুবিধা বলতে তো দূরের কথা, আমরা চতুর্থ শ্রেণীর কোনো সুবিধাও পাচ্ছি না।
রোলার দিয়ে খুঁচে ফেলাইছে, ফেলাইয়ে রাখছে। আর আজ চার বছর যাবত এই রাস্তাটার কোনো উন্নয়ন হচ্ছে না।
পথে ঘাটে ময়লা ফেলায় রাখতেছে, পরিবেশ দূষিত হয়, রাস্তাঘাট নোংরা হয়ে যায়।
এখানে একটা স্রোত সমৃদ্ধ একটা খাল ছিল, যেখান থেকে কোনোরূপ আপনার এতটাই স্রোতে নৌকা চলাচল করতো, সেখানে এখন বিড়াল ঢ্যাঙ্গাচ্ছে।
পৌরসভা কর্তৃপক্ষ বলছে, আয়ের উৎস কম থাকায় নাগরিক সুবিধা বাড়ানো সম্ভব হচ্ছে না।
মেরামত এবং পুনর্নির্মাণ করার জন্য আমরা ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে সুপারিশ সহকারে কিছু প্রকল্প আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। আশা করি এসব প্রকল্প যদি অনুমোদন হয়ে যায়, শহর এবং শহরতলির রাস্তাগুলি ভালো হয়ে যাবে।
পৌর কর্তৃপক্ষের তথ্য মতে, আঠারোশো পঁচাশি সালে স্থাপিত পিরোজপুরের পৌরসভায় আশি কিলোমিটার কার্পেটিং রাস্তা, প্রায় আটচল্লিশ কিলোমিটার পাকা ও প্রায় পঁয়ষট্টি কিলোমিটার কাঁচা রাস্তা রয়েছে। এছাড়াও আছে বিশটি সেতু ও একশো পঁচাশিটি কালভার্ট। সময় সংবাদ, pirojpur.